সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
জি ভাইয়া, এই যে বৃষ্টির মধ্যে চলে আসলাম।
জি।
তো আজকে তো বেশি গাভী দেখাতে পারবো না,
না, বেশি গাভী দেখাতে পারবো না বৃষ্টির কারণে। তিনটা গাভী দেখাবো, তিন পিস গাভী দেখাবো,
3 পিস গাভী। আচ্ছা, তিনটাই কি বাচ্চা সহ ভাইয়া?
তিনটাই বাচ্চা সহ ভাইয়া।
আচ্ছা, তো দর্শক ভাইদের জন্য আজকে ধামাকা অফার দিবেন ভাই।
দর্শক ভাইয়া,
ভাই তাহলে গরু দেখাবো আমরা 3 পিস না?
তিন পিস ভাইয়া, তিন পিস গাভী বাচ্চা সহ।
আচ্ছা, 3 পিস গাভী বাচ্চা সহ। আচ্ছা আচ্ছা, তো জি বলেন।
দর্শক ভাইয়ারে আজকে ধামাকা অফার দিব, তিনটাই সাথে বকনা বাচ্চা থাকবে,
আচ্ছা, মানে তিনটা গাভীর সাথে বকনা বাচ্চা।
তিনটা গাভীর সাথেই বকনা বাচ্চা থাকবে, তাও হাই কোয়ালিটির বকনা বাচ্চা তিনটাই,
আচ্ছা, ধামাকা অফার। তারপরে মায়ের মতো হাই কোয়ালিটির।
মায়ের মতন হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা দেরি করব না, একটু শুধু নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা দিয়ে দিবেন
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা, পশুরহাট। পশুরহাটের পাশেই আমার খামার বাড়ি, দুইটাই একই জায়গায়।
একই সাথে। আচ্ছা সজীব ভাই, আমরা আর দেরি করতে চাচ্ছি না, যেহেতু 3 পিস গরু দেখাবো। চলুন ভাইয়া আমরা এক এক করে আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি।
চলুন।
মার্শাল্লাহ সজীব ভাই, সিরিয়াল নাম্বার 1-এ কি আনছেন ভাইয়া এটা?
জি, এটা জার্সি ভাই,
ভাই বৃষ্টির মধ্যে তো বাচ্চাটা ভিজে গেছে ভাই।
বাচ্চাটা ভিজে গেছে, বাচ্চাটা সাইওয়াল।
শাহিওয়াল না?
জি, 100 সাইওয়াল।
100 শাহিওয়াল। মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
মাথাটা কি দর্শক ভাইয়ের ভালো করে দেখা দেন।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
জাত মিয়া বাচ্চা ভাই, মিয়া বাচ্চা।
মেয়ে বাচ্চা। মার্শাল্লাহ, যে ভিজার কারণে এমন হয়ে গেছে না?
ভিজার কারণে এমন দেখা যাচ্ছে, না হলে আরো সুন্দর দেখা যায় তো বাচ্চাটা।
এই যে 100 শাহিওয়াল একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 10 দিন, 10 দিন।
বাচ্চার বয়স কতদিন ভাইয়া? 10 দিন। মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। 10 দিন বয়সের একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
মার্শাল্লাহ, দাঁত বয়সে এটা কয় দাঁত আছে গাভীটার?
দাঁত হচ্ছে 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে সুস্থ সবল আছে,
মার্শাল্লাহ, তলাবার তো দেখার মতো ভাইয়া,
একবারে দেখার মতন। দর্শক ভাইয়ের ভালো করে দেখান, চারটি বাট, চার জায়গা আছে।
4টা। মার্শাল্লাহ, দুই বেলাতে দুধের গ্যারান্টি কেমন দেবেন ভাইয়া?
14 লিটার দিব ভাইয়া, 14 লিটার দুই বেলাতে,
14 লিটার দুই বেলাতে। আচ্ছা, বাচ্চা সহ রানিং দুধের গাভী, সাথে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, প্লাস 14 লিটার দুধ।
রানিং দুধের গাভী, বকনা বাচ্চা, 14 লিটার দুধ।
মার্শাল্লাহ, দামের দিকে আসি, দামে কেমন রাখবেন? মার্শাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এর এই গাভীটা আমার কোনো ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনি দামে কেমন রাখবেন?
জি, দাম হচ্ছে 70 ভাই, 1,70,000।
ভাই খালি 70 না তো ভাই?
না না, 1,70,000, খালি 70।
1,70,000।
এই গরু পাবে দর্শক ভাইরা, ডবল বডির গরু।
ডাবল বডির গরু না?
জি, দেখান না কে গরুটা কি তলা বাট একবারে সুস্থ গরু।
খালি। মার্শাল্লাহ, তারপরে আবার 14 লিটার দুধ, সাথে মেয়ে বাচ্চা।
14 লিটার, সাথে মেয়ে বাচ্চা, বাচ্চাটাই তো আপনার 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর মায়ের দাম 1 লাখ, দুইটা মিলে 1,70,000।
জি,
ভাই কিছু কম বেশি করা যায় না ভাইয়া?
1,70,000। হ্যাঁ, দর্শক ভাইরা আসলে তো কম হবে, এক কথায় তো কিনা বেচা হয় না।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
চলুন।
সজীব ভাই সিরিয়াল নাম্বার 2-এ সুপার কোয়ালিটির আরও একটা গাভী আনছেন ভাইয়া, কি জাতের গাভী এটা?
এটি জার্সি ফিজিয়ান ভাই,
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফিজিয়ান মিক্স।
বয়সে কেমন আছে? দাঁত বয়সে?
বয়স হচ্ছে 2 দাঁত আছে ভাই, 2 দাঁত, অল্প বয়সের গাভী, দ্বিতীয় বিয়ানের কোলে।
2 দাঁত। তাহলে তো অল্প বয়সের গাভী মাশাআল্লাহ। দর্শক বডিটা দেখতে পাচ্ছেন, মানে দ্বিতীয় বিয়ানের।
জি,
আচ্ছা, এটা মানে বাচ্চারা তো খুবই চমৎকার,
বাচ্চারা বকনা বাচ্চা দেখান, মেয়ে বাচ্চা, মায়ের মতনই একবারে।
মেয়ে বাচ্চা, মানে সে মায়ের মতো হয়েছে। বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স হচ্ছে 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস। তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে একদম
জি, পরিপূর্ণ দুধ চলে আসে।
মাশাআল্লাহ। মিডিয়াম বডির একটা গাভী। তলাবাটটা দেখতে পাচ্ছেন দর্শক।
দেখেন দর্শক ভাইদেরকে 4টি বাট, 4 জায়গা কুঞ্চি বাট, ঠিক আছে?
আচ্ছা, কুঞ্চি বাট না, পিছন থেকে একটু দেখাই দিই।
জি, দর্শক ভাইয়ের পিছন থেকে দেখায় দেন।
মাশাআল্লাহ, পিছন থেকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটিফুল রয়েছে এবং মাজার শেপটাও দেখার মতো মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি,
এবং এই সাইড থেকে যদি আপনাদের দেখাই, এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
দুধ পাবে ভাই 16 লিটার, 16 লিটার।
16 লিটার। ভাই মুখ দিয়ে বললে হবে না, কিন্তু
মুখ দিয়ে বলে না, দর্শক ভাই সরজমিনে এসে নিবে।
আমার দর্শক ভাইদের কিন্তু প্রমাণ সহকারে দেওয়া লাগবে ভাই।
জি, প্রমাণ সহ নিবে। দর্শক ভাই থাকবে, থাকিয়ে দেখে শুনে নিবে।
আচ্ছা, সাথে মেয়ে বাচ্চা নিবে।
মেয়ে বাচ্চা,
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
দাম হচ্ছে ভাই 70, এটাও 1,70,000।
এটাও 1,70,000। ভাই কম বেশি করা যায় না কিছু ভাই?
দর্শক ভাইরা আসলে তো কম হবে ভাই, এক কথায় তো কিনা বেচা হবে না।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গাভী আনছেন ভাইয়া, কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টাইন ফিজিয়ান ভাইয়া,
এটা হচ্ছে original Holstein Friesian, original না ভাই?
Holstein Friesian original, অরিজিনাল।
দাঁত বয়সে কেমন আছে গাভীটা?
দাঁত হচ্ছে 4 দাঁত ভাইয়া, 4 দাঁত, একবারে সুস্থ সবল আছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
দর্শক ভাইয়ারা দেখে নিবে, পায়ের খুঁড়ি করা কি দেখায় দেন দর্শক ভাইয়াদের।
দর্শক মাশাআল্লাহ, দর্শক দেখেন তলাবাটের কি অবস্থা, দেখার মতো মাশাআল্লাহ।
জি, 4টি বাট দেখেন, 4 জায়গা আছে, দর্শক ভাইয়াদেরকে ভালো করে দেখায় দেন।
ভাই কুঞ্চি বাটের গরু হবে তো অরিজিনাল
জি, কুঞ্চি বাটের গরু, ঠিক আছে। আবার দুধের ভ্যান করা কি দেখায় দেন দর্শক ভাইয়ের, দুধ কোন জায়গা থেকে আসে দেখুক।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা পাবেন। আর সাথে তো বাচ্চা আছে ভাইয়া, দেখি বাচ্চাটা একটু ঘুরাই দেন তো ওইদিক গিয়ে, আমরা দর্শকদের বাচ্চাটা একটু ভালো মতো দেখাই দিই।
জি, বকনা বাচ্চা দেখেন দর্শকদের ভালোভাবে
দর্শক এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন,
বাচ্চার।
মানে ভাইয়া জালির মধ্যে শুধু মানে প্রথম গাভীর বাচ্চাটা একটু জালি।
জি, জালি।
আচ্ছা, পরবর্তীতে যে বাচ্চাগুলো আছে সবই হচ্ছে আপনার মানে বড় হয়ে গেছে আর কি।
জি জি,
এটার বাচ্চাটার বয়সে কেমন আছে ভাইয়া?
এটার বাচ্চার বয়স 1 মাস 10 দিন, 1 মাস 10 দিন, একবারে সুস্থ সবল আছে।
1 মাস 10 দিন, সম্পূর্ণ সুস্থ সবল। বাচ্চারই তলাটা কি আসছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
দেখেন দর্শক ভাই ভালো করে বাচ্চাটা কি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। আচ্ছা ভাইয়া, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন বলেন?
দুধের গ্যারান্টি ভাই 14 লিটার থাকবে।
14 লিটার সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ দোয়া দেখে নেবে দর্শক ভাইরা, খামারে আসি দোয়া দহন করে দেখে নেবে, মুখের কথাই লিয়া লাগবে না।
জি, দহন করে দেখ। জি
লোকে তো বল চাল দিবে যে 30 লিটার, 25 লিটার, 20 লিটার, অন্দার তো বল চাল না।
জি, আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে সে যাচাই বাছাই করে নিয়ে যাবে মাশাআল্লাহ।
সরজমিনে দেখবে, দোয়া আসি যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন দামে রাখলেন 1 লক্ষ কত ভাই?
এটার দাম হচ্ছে 1,60,000।
1,60,000।
জি
ভাই এটাতেও তো কিছু কম বেশি করা যাবে, সম্মাননা
হ্যাঁ, দর্শক ভাইরা আসলে তো সম্মানের খাতিরে কিছু কম হবেই, কম বেশি করে দর্শক ভাইরা চয়েস হলে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবে দর্শক। আচ্ছা ভাই, আজকে তো এই 3 পিস গাভী দেখাবো।
জি, 3 পিসই দেখাবো।
আজকে তো মানে গাভী তো অনেকগুলো রয়েছে, আসলে আবহাওয়া খারাপ।
জি, আবহাওয়া খারাপ, বৃষ্টি হয়েছে ভাই, বেশি গরু দেখাবো না, বৃষ্টির ভিতর বাই করার সমস্যা।
আচ্ছা জি ভাই।
এখন এই 3টা গরু দেখাবো ভাইয়া।
আচ্ছা না, 3টা গরু দেখালাম, এই 3টা গরু আমার দর্শক ভাইরা সারা বাংলাদেশ থেকে এখানে আসবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি, আসি সরজমিনে আসি দেখে। জি,
আর কোনো প্রবাসী ভাই যদি নিতে চাই তো তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য প্রবাসী ভাইরা যদি চয়েস হয় তাহলে ঠিকানা দিবে, ওই ঠিকানায় পৌঁছা দিব আমরা।
আচ্ছা,
ওটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে।
মানে টাকাটা আপনাকে পেড করে দেওয়া লাগবে, মানে পুরো টাকাটা আপনার অ্যাকাউন্টে সে পেড করে দেবে, আপনি নিজ দায়িত্বে তার বাসায়
জি, নিজ দায়িত্ব বাসাতে পৌঁছায় দিব।
পৌঁছাই দিবেন না?
জি, যদি প্রবাসী ভাইরা বিশ্বাস না করে তাহলে ভোটার আইডেন্টি কার্ড মারিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা
যার গরু আছে খামারে সে মনে করেন প্রতারণা করবে না, তার হচ্ছে ভোটার আইডেন্টি কার্ড মারিয়ে দিবে, অ্যাকাউন্টে সে নিয়ে তার বাসার ঠিকানা দিয়ে দিবে, চলে যাবে গরু।
জি। আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার ভাইয়া, এই নাম্বারে যোগাযোগ করে এ ধরনের গরু নিতে পারবে।
জি, ওইটাই আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে পারে এই ধরনের গাভী করা নিতে পারবে দর্শক ভাইয়েরা।
আচ্ছা ভাইয়া, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।